বৃহত্তর আদ্রা ইউনিয়ন জাগ্রত তরুণ সংঘের কমিটি গঠন।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের বৃহত্তর আদ্রা ইউনিয়নের সামাজিক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন জাগ্রত তরুণ সংঘের দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। গত ত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার বিকেলে ভোলাইন মাদ্রাসা মাঠে কম্বল বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সংগঠনটির আত্মপ্রকাশ এবং কমিটি গঠন করা হয়। কমিটিতে জয়নাল আবেদিন দুখুকে সভাপতি ও সাখাওয়াত আল হুসাইনিকে সাধারণ সম্পাদক মনোনীত করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে সমাজসেবক ও রাজনীতিবিদ জয়নাল আবেদিন দুখুর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা উন্নয়ন ঐক্য পরিষদ সভাপতি মাইনুল হক মজুমদার বাবলু। প্রধান মেহমান ছিলেন চড়িয়া বাজার আলী মাদ্রাসা সহকারী অধ্যাপক মাওলানা ইউসুফ ভূঁইয়া। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও রাজনীতিবিদ মাস্টার মফিজুর রহমান। সাখাওয়াত আল হুসাইনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা আদর্শ শিক্ষক ফেডারেশন সাধারণ সম্পাদক মাস্টার সাইফুল্লাহ, বিশিষ্ট শিক্ষানুরাগী ও রাজনীতিবিদ ডাক্তার আব্দুল হক প্রমুখ। বৃহত্তর আদ্রা ইউনিয়ন জাগ্রত তরুণ সংঘের কমিটির অন্যান্যরা হলেন সিনিয়র সহ সভাপতি রাশিদুল ইসলাম, সহ সভাপতি শফিকুর রহমান, জাকারিয়া শাওন, মোহাম্মদ মহসিনুর রহমান, শাহ আলম ভূঁইয়া সোহাগ, আনোয়ার হোসেন শান্ত, নুরুন নবী, মিজানুর রহমান, আলমগীর হোসেন, সোলেমান সোহাগ, বাবলু হোসেন, সহ সাধারণ সম্পাদক রোকন মাহমুদ, রেজাউল করিম রাব্বি, মোহাম্মদ সাকিব, সাংগঠনিক সম্পাদক মানজারুল ইসলাম শিহাব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তানজিল ভূঁইয়া, গিয়াসউদ্দিন আবদুল্লাহ আল মামুন, অর্থ সম্পাদক ডাক্তার মোহাম্মদ জাবের, সহ অর্থ সম্পাদক আবু ইউসুফ মোহাম্মদ জনি প্রমুখ।
আজকে আপনারা দীর্ঘক্ষণ থেকে এত সুন্দর করে এই সুন্দর আয়োজনগুলো অনুভব করেছেন, এই জন্য আমরা তরুণ জাগ্রত সংঘের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা আপনাদেরকে একটু সহযোগিতা করবেন যে আগামী দিন এলাকাতে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটি সমাজ নির্মাণের জন্য যদি আমাদের এই ভূমিকা দান থাকে, এই জন্য আপনাদের কাছে আমরা দোয়া চাই। সমাজে আজকে অশ্লীলতা, বেপনা, হানাহানি, হিংসা বিদ্বেষ ভরে গেছে, সেখান থেকে অপসংস্কৃতি থেকে রুখতে হলে সুস্থ সংস্কৃতি এবং যুবকদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সেই ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য বৃহত্তর আদ্রা ইউনিয়ন তরুণ ছাত্র সংঘ আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদের পাশে, ছাত্রদের পাশে, মানুষের পাশে, সমাজের সকল কাজে আমাদের অংশগ্রহণ পাবেন, আমাদের ভূমিকা আপনারা পাবেন। আপনারা যখন যেখানে যে কোনো সমস্যাতে ইনশাল্লাহ তরুণ ছাত্র সংঘকে আপনারা পাবেন। আমাদেরকে ভালোবাসা দিয়ে, পরামর্শ দিয়ে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। যারা আজকে বৃহত্তর এই কমিটিতে আজকে যারা নতুন কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন সবার জন্য দোয়া করবেন। আপনাদের আসার কারণে আমরা আজকে উপকৃত হয়েছি এবং আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।